প্রতি বছর বন্যা আর নদী ভাঙনের কারণে ক্ষয়ক্ষতির মুখে কুড়িগ্রামের মানুষ। প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করতে গিয়ে দারিদ্ররা হয়ে পড়ছেন আরও নিঃস্ব। দরিদ্ররা হয়ে পড়ছেন আরও নিঃস্ব। দারিদ্র্য সীমা থেকে বের হতে পারছে না এ অঞ্চলের মানুষ। আর্থসামাজিক সূচকে তাই সবসময় পিছিয়ে উত্তরের এই জেলা। এ অবস্থায় দাবি উঠেছে বিশেষ প্রকল্প গ্রহণের।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বন্যায় ডুবেছে বসতভিটা, আশপাশে আর কোনো উঁচু জমি নেই। তাই এক সপ্তাহ ধরে নৌকাতেই বসবাস শামসুল আলম ও তার পরিবারের। কুড়িগ্রামের উলিপুর উপজেলার এই হাতিয়া ইউনিয়নে শুকনো মাটির দেখা পাওয়াই দুষ্কর।
বেড়া থাকে, নাতি একটা আর আমার স্ত্রী, আমি এই চারজন এই লোকেতে থাকি।
রান্না বান্না এই লোকেতে করি খাই।
পাশের নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া ইউনিয়নে কিছু ঘরবাড়ি এখনও বন্যার কবলে পড়েনি। নিজেদের সৌভাগ্যবান ভাবলেও খাবার সংকটে বানভাসীরা।
খাওয়া দাওয়া নাই, মনে করেন শুকনা খাবার নাই, আমরা মনে করেন অনেক বিপদের মধ্যে।
চতুর্বাহে কিন্তু বাড়িঘর তলাইছি, হাবু ডাবু করে আছে মানুষ। আমরা দেনাদারি করি কিন্তু ভিডিওটা বানছি।
কারণ পাশে যে বাড়িগুলো আছে এগুলো মনে আমার এখানে স্থান নিয়ে আছে আর কি।
প্রতি বছর বন্যা আর নদী ভাঙনের কারণে ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় এ অঞ্চলের মানুষকে। বছরের পর বছর প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে নিঃস্ব অনেক সচ্ছল পরিবার। আর্থসামাজিক উন্নয়নের বাইরে থেকে যাচ্ছে দারিদ্র্য পীড়িতরা।
ওই যে বালানোর পানিতে আমার বাড়ি তলে গেছে, আমি টাকা পয়সা নাই, বাড়ি ঘর উঁচু করে পাই নাই, খানদান তো নাই।
বালু দিয়ে নদী উঁচু হয়ে গেছে। এখন উঁচু হওয়ার কারণে আমার নদী এলাকার যে বাড়িঘর যেগুলো আছে, এখন পানি নদীর মধ্যে না থাকার কারণে পানি উপর পায়ে উঠিয়ে বাড়িঘরে দিন হলে একবারে তলে যাচ্ছে।
সরকারের প্রাণ দেয়, আজকে খেলাম কালকে শেষ, একদিন খায়া কি হয়? তার সাথে যদি নদী খুঁড়তো, বাড়িগুলো উঁচু করে দিত, তাহলে আমরা একটু আরাম পাইতাম।
এই অবস্থা থেকে উত্তরণে নদী খনন, ভাঙন রোধ সহ আঞ্চলিক উন্নয়নে বিশেষ প্রকল্পের দাবি বিশ্লেষকদের।
জীবনমান উন্নয়নের জন্য তাদেরকে বিশেষ পরিকল্পনা নিতে হবে, যেটি গবেষণার মাধ্যমে আসলে কিভাবে এই মানুষজনের ক্ষয়ক্ষতি কমানো যায় সেই কাজটি করতে হবে।
যে সমস্ত বাড়ি মানুষ ভেঙে যায় তাদের জন্য পুনর্বাসন করা, এখানকার শিক্ষা, এখানকার লেখাপড়া, এখানকার কর্মজীবন সবকিছুকে আলাদা একটা বাস্তবতায় নিয়ে আসলে একটা কুড়িগ্রামের বিশেষ ব্যবস্থাপনা গড়ে তোলা দরকার বলে আমরা মনে করি।
১৬টি নদ নদী বেষ্টিত উত্তরের এই জেলা সরকারি নথিতে সবচেয়ে দারিদ্র্য পীড়িত হিসেবে পরিচিত। আমিন বাবু, Jamuna news.